আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই উম্মতিহি আজমাইন। আলহামদুলিল্লাহ। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলা আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্যান্য নবী সাল্লাম গণেরা আমাদের নবীর উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন, আমরা দোয়া না করলেও তিনি যে আমাদের মেহরবানি করে নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমি হজরতে মারুফ কারখী রহমাতুল্লাহ হুজুরের জীবনী আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সামান্য একটি শিশু সে কিনা বলে আল্লাহ এক। এক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ছাত্রদের শিক্ষা দিতে গিয়ে বলছিলেন, আমাদের স্রষ্টা হলেন তিন আল্লাহর অন্যতম, তিন আল্লাহর অন্যতম। আর তখনই শিশু বলে উঠল, আল্লাহ এক। তিনি শুধু বিরক্ত হলেন তাই নয়, রাগও হলো শিশুর ওপর। তিনি আবারও তিন আল্লাহর কথা বললেন, কিন্তু কিছুতেই এক ফোঁটা শিশুর মুখ দিয়ে তিন আল্লাহর স্বীকৃতি আদায় করা গেল না। বরং ওই প্রতিষ্ঠান ছেড়ে সে হাজির হলো হজরত আলী ইবনে মুসা রেজা রহমাতুল্লাহ আলাইহির দরবারে। তার পিতা মাতা খ্রিস্টান ছিলেন, কিন্তু ছোট ছেলেটি হজরত আলী রহমাতুল্লাহ আলাইহির কাছে ইসলামে দীক্ষা গ্রহণ করল, নিজ ধর্মে ও পরিবারে আর ফিরে গেল না। বলা বাহুল্য, পুত্রের ধর্ম পরিবর্তনে পিতামাতা তার প্রতি প্রচণ্ড বিরক্ত ও ক্ষুব্ধ হলেন, কিন্তু তার অবর্তমানে মানসিক শান্তি অশান্তিও তাদের আচ্ছন্ন করে। কিন্তু তার অবর্তমানে মানসিক অশান্তিও তাদের আচ্ছন্ন করে। কিছুদিন পর সে আবারও ফিরে এলো বাড়িতে। তার পরিবর্তিত আচরণ তাদের ওপর প্রভূত প্রভাব বিস্তার করে, আর পরিবারটি ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়ে যায়।
যে পুত্রের প্রভাবে পুরো একটি পরিবার ইসলামের পতাকা তলে এসে দাঁড়ায়, তারই নাম হজরত মারুফ কারখী রহমাতুল্লাহ আলাইহি। অসাধারণ এক তাপস, যিনি তরিকত হাকিকত পন্থার দিশারি। তার মুর্শিদ ছিলেন প্রখ্যাত সাধক হজরত দাউদ তাই রহমাতুল্লাহ আলাইহি। একদিন তার দেহে একটি চিহ্ন দেখে দেখে হজরত মুহাম্মদ ইবনে তুসি রহমাতুল্লাহ আলাইহি বললেন, এই চিহ্নটি গতকালও আপনার শরীরে দেখা যায়নি, হঠাৎ আজ এটি এলো কোথা থেকে? তিনি বললেন, গত রাত্রে নামাজ পড়ার সময় হঠাৎ আমার মনে কাবা শরীফে উপস্থিত হওয়ার ইচ্ছা হয়, আর সেখানে আমি উপস্থিত হই। কাবা ঘর তাওয়াফ করে আমি যখন জমজম কূপের কাছে পৌঁছাই, তখন হঠাৎ পা ফসকে পড়ে যায়, তারই চিহ্ন এটি। জায়নামাজ ও কোরআন শরীফ মসজিদে রেখে হযরত কারখী রহমাতুল্লাহ গেছেন নদী তীরে। আর এদিকে এক বৃদ্ধা তার জায়নামাজ আর কোরআন শরীফ তুলে নিয়ে মসজিদ থেকে বেরিয়ে বাড়ির দিকে যাত্রা করলেন। পথে তার সঙ্গে দেখা বৃদ্ধার কাছে জায়নামাজ আর কোরআন শরীফ দেখতে পেয়ে তিনি বললেন, মা, আপনার কোনো সন্তান কি কোরআন শরীফ তেলাওয়াত করে? তিনি বললেন, না। বাবা, তাহলে আমার কোরআন শরীফ খানা ফেরত দিন, তবে জায়নামাজ খানা আপনাকে দিলাম। হযরত কারখী রহমাতুল্লাহ আলাইহি বললেন, তার কথাবার্তা ও ব্যবহারে মুগ্ধ হয়ে বৃদ্ধা তার দুটি জিনিসই দিয়ে দিলেন। একদিন কয়েকজন সঙ্গী সহ তিনি চলেছেন কোথাও। পথে দেখা হলো একদল শারাবপায়ীর সঙ্গে। তারা তখন মত্ত অবস্থায় নাচানাচি করেছিল। তার সঙ্গীরা লোকগুলোকে অভিশাপ দেওয়ার জন্য তাকে অনুরোধ করল। তিনি তখন তার প্রতিপালকের উদ্দেশ্যে বললেন, প্রভু গো, আপনি যেমন এদের আমোদ ফুর্তির সুযোগ দিয়েছেন, তেমনই প্রকারে এরা যেন আরও বেশি করে আমোদ ফুর্তি করতে পারে তার ব্যবস্থা করে দিন। তার এ ধরনের দোয়া শুনে শারাবপায়ীরা শারাবের পাত্র দূরে ছুঁড়ে ফেলে দিয়ে তার কাছে দীক্ষা গ্রহণ করল।
তখন তিনি তার সঙ্গীদের বললেন, মিষ্টিতে যার মৃত্যু হয় তাকে বিষ দেওয়ার কি দরকার? একবার হজরত কারখী রহমাতুল্লাহ এর এক অতিথি কেবলার দিকে দিক ভুল করে নামাজ শেষ করলেন, কিন্তু পরে দিকে ঠিক করতে পেরে তিনি হজরত কারখী রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, নামাজের শুরুতে আপনি দিকে ঠিক করে দিলেন না কেন? তিনি জবাব দেন, গরিব পাপীদের অন্যের কাজে হস্তক্ষেপ করা তখন শোভনীয় যখন তারা নিজেদের কাজ থেকে অবসর লাভ করে। হজরত মারুফ কারখী রহমাতুল্লাহ এর মামা শহরের কাজে ছিলেন। তিনি একদিন দেখলেন হজরত মারুফ কারখী রহমাতুল্লাহ এক বনের মধ্যে একটি কুকুরকে নিয়ে আহার করছেন। একবার এক গ্রাস নিজের মুখে দেন, আরেকবার কুকুরকে খাওয়ান। এ দৃশ্য দেখে মামা রেগে আগুন। তিনি একটা কুকুরের সঙ্গে খাচ্ছ, এতটুকু লজ্জা নেই? তিনি বললেন, লজ্জা আছে বলেই তো কুকুরকে খাবার দিচ্ছি বলে। অপর দিকে তাকিয়ে তিনি একটি পাখিকে ডাকিলেন। পাখি নেমে এসে তার হাতের ওপর বসল আর নিজের পালক দ্বারা চোখ মুখ ঢেকে ফেলল। তখন মারুফ কারখী রহমাতুল্লাহ তার মামাকে বললেন, দেখুন, যে আল্লাহর নিকট লজ্জিত যাবতীয় বস্তুই তার কাছে লজ্জিত। বলা বাহুল্য, মামা বড় লজ্জা পেলেন। তিনি বলেন, তিনটি কাজে বীরত্বের পরিচয় পাওয়া যায়। এক, প্রতিশ্রুতি পালন করায়। দুই, দান না পেয়ে প্রশংসা করায়। তিন, না চাইতে দিয়ে দেওয়ায়। একবার তিনি কিছু ভালো খাবার খাচ্ছিলেন, তা দেখে এক ব্যক্তি বললেন, আপনি কি খাচ্ছেন? তিনি বললেন, আমি অতিথি। অতিথি সেবক যা দেন আমি তাই খাই। অতিথি সেবক যা দেন আমি তাই খাই। একদিন তার অজু নষ্ট হলো আর তিনি সেখানেই তায়াম্মুম করলেন। একজন বলল, দজলা নদী এত কাছে, তবু আপনি তায়াম্মুম করলেন? তিনি বললেন, হয়তো দজলা নদীতে পৌঁছাবার আগে আমার প্রাণবায়ু ফুরিয়ে যেতে পারে। তিনি বললেন, আল্লাহর ওপর তাওয়াক্কুল বজায় রাখবে, প্রতি কাজে তারই দিকে প্রত্যাবর্তন করবে, সব রকম প্রার্থনা, আবেদন, নিবেদন তার কাছে করবে। কেননা কোনো সৃষ্টিজীবী তোমার উপকার করতে পারে না এবং ক্ষতি থেকে মুক্ত রাখতেও সক্ষম নয়। কারো কাছে যদি প্রার্থনা করতে হয় তবে যার কাছে রয়েছে যাবতীয় বিধি ব্যবস্থা তারই কাছে করবেন। আর যদি কোনো রকমের দুঃখ কষ্ট আসে তবে মন প্রফুল্ল রাখবে। এই হলো তার প্রতিকার। তিনি বলেন, ভীত অবস্থা থেকে দূরে থাকবে, যেহেতু আল্লাহ সব সময় তোমাকে দেখছেন, তাহলে তুমি মিসকিন সম্প্রদায়ভুক্ত হবে না। তিনি আরও বলেন, জীবকে যেমন পরনিন্দা থেকে সংযত রাখতে হবে, তেমনি বিরত রাখবে প্রশংসা থেকেও। একবার একদল শিয়া হজরত মারুফ কারখী রহমাতুল্লাহ আলাইহিকে হজরত মুসা রেজার রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি ঘরে 21 দিন ধরে বন্দি করে রেখে আর তার ওপর দৈহিক নির্যাতন চালায়। মারের চোটে তার কোমর ভেঙে যায় আর তিনি শয্যাশায়ী হয়ে পড়েন। একদিন তিনি নফল রোজা অবস্থায় জোহরের সময় বাজারে গেলেন। একজন মিস্ত্রি চিৎকার করে বলতে লাগলো, যে ব্যক্তি আমার এই পানি পান করবে আল্লাহ তাকে অনুগ্রহ করুন। এ কথা শুনে তার কাছ থেকে পানি কিনে পান করলেন। লোকজন বললেন, আপনি তো রোজাদার ছিলেন। তিনি বললেন, হ্যাঁ তা ছিলাম, কিন্তু আমার লক্ষ্য ও আগ্রহ ছিল তার অনুগ্রহের ওপর। হজরত মারুফ রহমান মারুফের মৃত্যু হয়। মারুফ কারখী রহমাতুল্লাহ হুজুরের মৃত্যুর পর কেউ তাকে স্বপ্নযোগে জিজ্ঞেস করেন, আল্লাহ আপনার সঙ্গে কিরূপ ব্যবহার করলেন? তিনি বললেন, ভিস্তের দোয়ার বরকতে আল্লাহ আমাকে ক্ষমা করেছেন। হজরত মুহাম্মদ ইবনে হুসাইন স্বপ্ন যোগে তাকে জিজ্ঞেস করেন, আল্লাহ আপনার সাথে কিরূপ আচরণ করলেন? তিনি বলেন, দয়াময় আমাকে মাফ করেছেন। তখন হজরত হুসাইন তাকে আবার শোধালেন, তা কি ধর্মনিষ্ঠার জন্য? তিনি বললেন, না, বরং আমি কুফা শহরে হজরত সাম্মাক রহমাতুল্লাহ আলাইহির পুত্রের মুখে শুনেছি, যে ব্যক্তি পার্থিব সম্পর্ক পরিত্যাগ করে আল্লাহর দিকে ধাবিত হন, আল্লাহ নিজের রহমতে তার দিকে এগিয়ে আসেন।
এবং সৃষ্টি জগৎকে তার দিকে ধাবমান করেন। তার এই পবিত্র কালাম শুনে আমি যাবতীয় পার্থিব সম্পর্ক ছিন্ন করে আল্লাহর প্রতি আকৃষ্ট হলাম এবং হজরত আলী মুসা রেজার সেবা ব্যতীত অন্য যে কোনো কাজ থেকে হাত গোটালাম। এর বিনিময়ে আল্লাহ আমাকে মাফ করেছেন। হজরত মারুফ কারখির রহমাতুল্লাহ মৃত্যুর পর বিভিন্ন ধর্মের লোক তাকে নিজেদের পীর ও গুরু বলে দাবি করে। তার মরদেহ নিজ নিজ রীতি অনুযায়ী কাফন দাফনের আয়োজন করে। ইহুদি, খ্রিস্টান ও মুসলমানদের মধ্যে শুরু হয়ে যায় তুমুল ঝগড়া। তখন হজরত মারুফের একজন খাদেম বললেন, হুজুর মৃত্যুর আগে আমাকে বলে গেছেন যে সম্প্রদায়ের লোক তার লাশ জমিন থেকে তুলে নিতে পারবে, তারাই হবে তার লাশ কাফন দাফনের অধিকারী। তার কথা মতো প্রথমে ইহুদি সমাজের লোক এসে মৃতদেহ তোলার চেষ্টা করলেন, পারলেন না। ভূমি থেকে এক চুলো পরিমাণও ওপরে তুলতে না পেরে লজ্জিত হয়ে তারা ফিরে গেলেন। এবার এলেন খ্রিস্টান সম্প্রদায়, কিন্তু তারাও ব্যর্থ হলেন। শেষে এলেন মুসলিম সমাজের মানুষ। তারা বিসমিল্লাহ বলে যেই লাশে হাত দিলেন, অমনি সেটা উপরে উঠে গেল। আর তারাই যথাযথভাবে তার পবিত্র দেহের দাফন কাফন কর্ম সমাধা করলেন। হজরত শারিশ কতি রহমাতুল্লাহ আলাইহি একবার তাকে স্বপ্নযোগে দেখেন আরশের নিচে অচেতন অবস্থায় তিনি পড়ে আছেন। এমন সময় আল্লাহ পাক বললেন, হে ফেরেশতাগণ, বলো তো এ কে? তারা বললেন, প্রভু, আপনি তা অধিক অবগত। তখন আল্লাহ পাক বললেন, এই হলো মারুফ যে আমার প্রেমে জ্ঞান হারিয়েছে। আমার দিদার ছাড়া অন্য কিছুতেই তার জ্ঞান ফিরে আসবে না। হজরত মারুফ কারখী রহমাতুল্লাহ মহান আল্লাহর কত ভালোবাসার ধন ছিলেন, এ স্বপ্ন তারই সংকেত। এখানে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।